হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। শুরু করছি আমি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ। সবাইকে শুভ সকাল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে আল্লাহ তাবারুক তাআলা এত সুন্দর একটি সকাল দান করেছেন। তবে আল্লাহর বরত্বের, আল্লাহর প্রশংসার বলে শেষ করা যাবে না। তিনি রহিম ও রহমান। দেখেন, আমরা অনেক সময় একটা কথা বলি যে প্রচণ্ড, যেমন আজকে প্রচণ্ড ঝাপসা গরম। দেখেন, আপনি অনেক দিক লক্ষ্য করবেন, গাছের পাতাও কি লড়ছে না, গাছের পাতাও একটা ঝুলছে না, গরম। এই প্রচণ্ড গরম দেওয়ার মালিক তিনি, প্রচণ্ড শীত দেওয়ার মালিক তিনি। আমরা অনেক সময় অনেক ধরনের সময় কথা বলি যে আসলে আল্লাহ এত গরম দিয়েছে কেন, ঠান্ডাই তো ভালো ছিল, শীতই ভালো। আবার প্রচণ্ড শীত দিলে যে আল্লাহ এত শীত দিল কেন, গরমই ভালো। দেখেন, আল্লাহ তাবারুক তাআলা বান্দার কল্যাণ, বান্দার কল্যাণ হয় যা তাই তিনি দেন। গরমের সময় গরম দেন, শীতের সময় তিনি, এটাই স্বাভাবিক। এটা হলো মানব কল্যাণে, অর্থাৎ হলো মানুষের আল্লাহ সবসময় মানবের কল্যাণেই সব কিছু সৃষ্টি করেছেন। তাহলে প্রচণ্ড শীত, প্রচণ্ড গরম, এটাও মনে কোনো কল্যাণকর ভূমিকা আছে। তো যে যে অবস্থাতে থাকেন না কেন, শীত, গরম, হাসি, কান্না, প্রেম, বিরহ, জ্বালা যন্ত্রণা, সুখ, দুঃখ, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করবেন আল্লাহ। আলহামদুলিল্লাহ। সুস্থ থাকলে আলহামদুলিল্লাহ, অসুস্থ হলে আলহামদুলিল্লাহ। কারণ প্রশংসা যখন আল্লাহ তাআলা করবেন, দেখবেন আপনার রহমত আল্লাহ তাআলা বাড়িয়ে দিতে থাকবেন, বাড়াইতে থাকবেন। তো সবসময় সুখে থাকলেও আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলেও আলহামদুলিল্লাহ, কষ্টে থাকলেও আলহামদুলিল্লাহ, শান্তিতে থাকলেও আলহামদুলিল্লাহ।